আসসালামু আলাইকুম গাইস, যারা ঘরে বসে থেকে অল্প পরিশ্রম করে অনলাইন থেকে বেশি টাকা ইনকাম করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। আমি মূলত কথা বলছিলাম whatapp কাজ নিয়ে। এই কাজগুলো মূলত অল্প পরিশ্রমে বেশি পরিমাণে টাকা ইনকাম করা যায়। তো যারা এই কাজগুলো করতে আগ্রহী তারা ভিডিওটা পুরোপুরি দেখবেন। আপনাদের হাতে যদি শুধুমাত্র এরকম একটি স্মার্টফোন থাকে তাহলেই কিন্তু আপনারা এই কাজগুলো করতে পারবেন একদম ঘরে বসে থেকেই। তো চলেন আর কোনো কথা না বলে মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
আমি আমার ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে একটা লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে চলে আসার পর কর্নারে আমার লেখা একটা অপশন আছে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ফর্ম চলে আসবে। এই ফর্মটা আপনাদেরকে পূরণ করতে হবে। প্রথম বক্সে ইমেইল বা নাম্বার লিখবেন, পরেরটায় পাসওয়ার্ড এবং তৃতীয়টায় সেম পাসওয়ার্ড এবং invite cord:IIVFPPIQ দিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। আমি ফর্মটা পূরণ করে ফেলছি নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে। তো রেজিস্ট্রেশনে এখন ক্লিক করবেন। তো রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি একদম ভালোভাবে খোলা শেষ। এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স 0। তো আমরা এখন কাজ করব, সেই জন্য মাঝখানে একটা কিউআর কোডের মতো অপশন আছে, সেখানে ক্লিক করব। এখানে গেলে আমরা দুটো অপশন দেখতে পারবো। তার থেকে নিচেরটাতে আমরা ক্লিক করব, মোবাইল নাম্বার দিয়ে যুক্ত করুন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে নাম্বার দেওয়ার অপশন আসবে। এখানে আমরা আমাদের whatapp নাম্বারটি দিয়ে দিয়ে কিপ অন অপশনে ক্লিক করে দেবো। তারপর এখানে কিছুক্ষণ ওয়েট করব। কিছুক্ষণ ওয়েট করার পরে এখানে আমাদের একটা কোড দেবে, সেই কোডটা নিয়ে আমরা whatapp যাব। whatapp যাওয়ার পর এখানে কনফার্ম ক্লিক করার পরে ওই কোডটা এই বক্সে ফিল আপ করে দেবো। বক্সে ফিল আপ করে দেওয়ার পরে আমাদের কাজ শেষ, আমাদের whatapp add করার কাজ শেষ। এখন আমরা আমাদের ওয়েবসাইটে চলে আসব। আমরা এখন আমাদের ওয়েবসাইটে চলে এসেছি, আমাদের কাজ কিন্তু এখন কমপ্লিট। এখন আমরা আমাদের অ্যাকাউন্টগুলো দেখার জন্য আমার অপশনে চলে আসব। এখন অ্যাকাউন্ট সিস্টেমে চলে যাব। সেখানে ক্লিক করার পরে আমরা কিন্তু দেখতে পারবো আমাদের whatappটা এখানে সক্রিয় আছে এবং এটা অ্যাক্টিভ রয়েছে। এখন কিন্তু আমাদের ইনকাম শুরু হয়ে গেছে, আর কোনো কিছু করা লাগবে না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন একটা ইনকাম সাইটের সাথে।